জন্য দুইটি হাতিয়ার, একটা মদ আর একটা নারী। নারীদেরকে তাদের সৌন্দর্য প্রদর্শনীর নাম করে নামায় নিয়ে আসো। টেলিভিশনের বিজ্ঞাপনে সুই সুতা থেকে শুরু করে টেলিভিশন পর্যন্ত সব বিজ্ঞাপনে নারীর সৌন্দর্যকে পণ্য বানায়া বিক্রি করা হচ্ছে। নারী ছাড়া বিজ্ঞাপন হয় না, তাও কথা কেন হবে না? ওই যে দাঁত নাই একটাও, এক বুড়িয়া ফুটবল খেলতেছে ছেলেরা, সেখানে যায় জিজ্ঞেস করে যে খাঁটি সর্ষের তেল কোথায় পাওয়া যায়? তিন শিশি সর্ষের তেল। এই বিজ্ঞাপন মানুষে খাইছে না খুব? লোকেশনও ভালো, সিকিউরিটিও ভালো, খুব খাইছে না? তাহলে এর দ্বারা তো বোঝা গেল যে পুরুষ দিয়েও চলে। শুধু নারী নাই, নারী নাই, গান নাই, বাজনা নাই, নাচ নাই, একটা মানুষের বক্তৃতা দিয়ে একটা টেলিভিশন চ্যানেল চলে আর তার দর্শক পৃথিবীর কোটি কোটি মানুষ। সেই লোকটাকে ডক্টর জাকির নায়েক।
ডাক্তার জাকির নায়েক।
ওই লোকটার নাম আমার মনে আসলেই আমার কলজা থেকে খালি দোয়া আসে, মনে হয় মুসলিম মিল্লাতের জন্য আল্লাহর নিয়ামত।
হ্যাঁ,
আল্লাহ তার হায়াত দারাজ করো, তার আরো তার চিন্তা, তার মেধা, তার প্রজ্ঞা আরো বাড়িয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
তার বক্তৃতা শুনতে কোনো ছাগল পাগল আসে না। তার বক্তৃতা যারা শুনতে আসে মাল্টি ন্যাশনাল পিপল, তার বক্তৃতা শুনতে আসে হাইলি এডুকেটেড পারসন। একটা টেলিভিশন চ্যানেল চলছে, সারা বিশ্ব দেখতেছে, কোটি কোটি জনতা। কি সুন্দর করে তার মাথাটা একটা ব্রেন, তার মাথাটা একটা কম্পিউটার, যে মিরাকেল ম্যান। তাকে প্রশ্ন করা হয়েছে, এক মহিলা প্রশ্ন করছে, আচ্ছা ডক্টর জাকির নায়েক, আপনি তো বলেন দুনিয়ার সব মুসলমান ভাই ভাই, সমস্ত মানুষ আমরা সবাই ভাই ভাই মিলেমিশে থাকি, আপনি খুব ভালো বলেন, সুন্দর বলেন, আপনার কথা শুনতে ইচ্ছে করে। ইসলাম যত যদি এত উদার হয়, তাহলে আপনাদের মক্কা মদিনায় শুধু আপনারাই যাবেন, আমরা হিন্দুরা বৌদ্ধরা যেতে পারবো না কেন? আমার নিজে এই অনুষ্ঠানটা দেখলাম, প্রশ্নটা শুনে আমি নিজেও চিন্তা করলাম যে আমার কাছেও জবাব আছে, কিন্তু উনি কি জবাব দেয় এটা শোনা দরকার। প্রশ্নটা একটু কঠিন না? আপনার মক্কা মদিনা, আপনি আপনি এত উদার, এত ভালোবাসা সারা মানুষের জন্য, আপনার মক্কা মদিনা খালি আপনি যাবেন আর কেউ যাইতে পারবে না, এটা কেমন কথা? উনি জবাবে বললেন, বোন আপনার বাড়ি কই? বললো ইন্ডিয়া। জন্মস্থান কোথায়? ইন্ডিয়া। আমার বাড়িও ইন্ডিয়া, ডক্টর জাকির নায়েক বলছেন, আমার বাড়িও ইন্ডিয়ায়, আমার জন্মস্থানও ইন্ডিয়ায়। আচ্ছা বোন, আপনি কি জানেন এই ইন্ডিয়ার ভিতরে এমন এমন জায়গা আছে যেখানে আপনিও প্রবেশ করতে পারবেন না, আমিও ঢুকতে পারবো না? কয় না, এরকম কোন জায়গা থাকতেই পারে না, আমার জন্মস্থান আমার দেশ।
আমি কেন যাইতে পারবো না? অবশ্যই যেতে পারবেন না। এরকম জায়গা আছে, ওইটার নাম ক্যান্টনমেন্ট। এই ক্যান্টনমেন্টে ঢুকতে পারবে ওরা যারা দেশ এবং জাতির জন্য যে কোনো মুহূর্তে জান দিতে পারে, মাল দিতে পারে, রক্ত পারে, রক্ত দিতে পারে, জীবনটা অকাতরে বিলীন করে দিতে পারে। ক্যান্টনমেন্ট ওদের জন্য, তোমার আমার জন্য না। এরপরে ডক্টর জাকির নায়েক বললেন, মক্কা মদিনা ইসলামের একটা ক্যান্টনমেন্ট। এই ক্যান্টনমেন্টে ওই সব লোকেরাই যায় যারা ইসলামের জন্য জান দিতে পারে, মাল দিতে পারে, রক্ত দিতে পারে, তাদের জন্যই এই ক্যান্টনমেন্টে প্রবেশের অধিকার আছে। বোন, বোন আপনিও যেতে পারবেন। আপনার পাসপোর্টে নতুন একটা ভিসা লাগান, ভিসার নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভিসাটা লাগান, আগামীকাল রওনা হয়ে চলে যান। কি সুন্দর জবাব। তার বক্তৃতায় কোনো উত্তাপ নাই, গর্জন নাই, হুঙ্কার নাই, মারামারি নাই, মানুষ শুনছে। তাহলে দেখা যায় যে মানুষের রুচি নষ্ট হয় নাই, রুচি আমরা নষ্ট করতেছি। যুবকদের চরিত্র যত নষ্ট করা যাবে, ফ্রি টক টাইম দিয়া, এস এম এস করিয়া বিশ্ব ভালোবাসা দিবস বানাইয়া, কি আশ্চর্য কথা, বিশ্ব ভালোবাসা দিবস।